আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। আসলে জানতে পারলে আমার ভালো লাগবে যে কোথা কোথা থেকে আমার ভিডিওটি দেখা হয়। যাই হোক, আজকের ভিডিওতে আসি, মানে আজকের ভিডিওটা যেটা যে বিষয় নিয়ে সেটাই আসি। আমার ভাইয়ের মেয়ের হচ্ছে আকিকা দেওয়া হবে সাত দিনের দিন, তো তার জন্য হচ্ছে খাসি কেনা হয়েছে। খাসি আগের দিনই কেনা হয়ে গেছে, মানে যেদিন ওর ছয় দিন বয়স সেদিন খাসি কিনে এনেছে, কারণ যেদিন আকিকা দিবে সেদিন তো আর খাসি কেনা পসিবল না। যাই হোক, খাসি আনা হয়েছে এবং জবাইও হয়ে গেছে। সকালবেলা গোসল করে হুজুর এনে জবাই করা হয়েছে। আর এখন হচ্ছে রান্না বান্না করে সবাইকে খাওয়ানো হবে। যেহেতু খাসি খুবই অল্প একটা খাসি, যদি ছেলে হতো তাহলে দুইটা খাসি, তো অল্প মাংস এটা কাকে কাকে দিবে সেজন্য আমার ভাই বলতেছে রান্না করে তাহলে সবাইকে খাইয়ে দিই, কারণ রান্না করলে দেখা যাচ্ছে খাসি দিয়ে সত্তর আশি জন মানুষ খাওয়ানো যাবে, সেজন্যই আর কি এ ব্যবস্থা করা। তো এখন সমস্যা যেটা সেটা হচ্ছে আমাদের এলাকা ভিত্তিক যে বাবুর্চিরা রয়েছে, মানে যাদেরকে দিয়ে এলাকার অনুষ্ঠান অনুষ্ঠান করা হয়, বাট ওদের কাউকে পাওয়া যাচ্ছে না, সবাই বুকড হয়ে গেছে। তো ভাগ্যক্রমে এই যে ভাইয়া, উনি হচ্ছে আপনাদের ভাইয়ার বন্ধু, মানে পরিচিত আর কি। তো উনি হচ্ছে টুকটাক রান্না করে, মানে ওরা যখন পিকনিক টিকনিক করে আপনাদের ভাইয়ারা, তখন হচ্ছে ভাইয়া রান্না করে, আর ভাইয়ার রান্নার হাত খুব ভালো। আপনাদের ভাইয়া হলো ওরা দোকানে একদিন পিকনিক করেছিল, খিচুড়ি রান্না করেছিল, তো আপনাদের ভাইয়া আরাফাতের জন্য একটু এনেছিল, তো সেখান থেকে আমি একটু টেস্ট করে দেখেছিলাম, মানে খুবই মজা লেগেছিল আমার কাছে খিচুড়িটা। তো আপনার ভাইয়া বললো যে ওই ভাইকে বলে দেখি, ভাই যদি রাজি হয়, কারণ ভাইয়েরও আজকে হাতে সময় নেই, একটা বিয়ের প্রোগ্রামে ওনারা যাবে। তারপরেও আপনাদের ভাইয়া বলার পরে আর নিষেধ করেনি। ভাইয়া বলল আমি দুই ঘন্টা সময় দিতে পারবো, দুই ঘন্টার ভিতর আমি ঝটপট রান্না করে দিয়ে আমি আবার চলে যাব, আমাদের বিয়ের প্রোগ্রাম রয়েছে। যাই হোক, ভাইয়াকে অনেক কষ্টে ম্যানেজ করা হলো। ভাইয়া মানে সময় করে যে এসেছে, মানে তার বন্ধুকে বিপদের হাত থেকে বাঁচানোর জন্য, এটাই অনেক বড় ইস্যু। আসলে কার বিপদে এখন কে এগিয়ে যায় বলেন। তারপরে রান্না বান্না তো একটা কষ্টের কাজ। যাই হোক, মানে ভাইয়া বেশ কষ্ট করেছে, মানে প্রচণ্ড গরম ছিল তো, আর এই গরমের ভিতরে বাহিরে বসে রান্না করা খুবই কষ্টের কাজ। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ যে ভাইয়া মানে এসেছে বা আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন। আর রান্না বান্না শেষ করে ভাইয়ারা চলে গেছে, খাবারও খায়নি। বললাম না ভাইয়াদের একটা বিয়ের প্রোগ্রাম রয়েছে, এই যে খাবারের হাঁড়িটা এখানে রাখা হয়েছে। আর আমাদের গেস্ট আসবে, আমার ভাইয়ের অফিসের বস আসবে, কলিগরা আসবে, তো তাদের জন্য হচ্ছে বাড়িঘর সুন্দর করে সাজিয়ে রেখেছি, মানে ফিটফাট করে, যেহেতু লোকজন আসবে বাড়িঘর হচ্ছে একটু ফিটফাট করে সাজিয়ে না রাখলে কি ভালো লাগে। তো আমার মোটামুটি সাজানো গোছানো মোছা মাছি সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে শুধু লোকজন আসবে আর খাবে।
বাস এইটুকুর জন্য আর কি ওয়েট করা। রান্নাবান্না আমাদের শেষ। এদিকে আমার আম্মু হচ্ছে বারান্দায় বসে বসে থালা বাসনগুলো মাজছিল, মানে শুকাইছে যত প্লেট বাটি টাটি ছিল সব নামানো হয়েছে, ওইগুলো হচ্ছে আম্মু ধুয়ে ধুয়ে রাখতেছে, যেহেতু এগুলোতে ওনাদেরকে খাবার দেওয়া হবে। আর এদিকে সালাদ কাটা হয়ে গেছে। মোটামুটি আর কি আমাদের গোছ গাছের পালা শেষ, এখন শুধু খাওয়ার পালা বাকি। আর আমার লক্ষ্মী সোনা মা মানে রেডি হয়ে গেছে, গোসল টোসল করে তাকে সাজিয়ে গুছিয়ে শুয়ে রাখা হয়েছে, সে ঘুমাচ্ছে। আপনাদেরকে দেখাবো একটু পরে। আমার রুমটায় চলেন একটু ঘুরে আসি। আমার রুমটা হলো আমি সুন্দর করে বিছানা টিছানা গুছিয়ে তারপর এসিটা অন করে রেখেছি। আসলে প্রচণ্ড গরম পড়েছে তো লোকজন এসে হচ্ছে এখানে বসলে একটু স্বস্তিতে হচ্ছে খাবারটা খেতে পারবে। গরমের দিনে এমনিতেই তো হচ্ছে খাবারের রুচি খুব একটা থাকে না, তার মধ্যে যদি এরকম ভারী খাওয়া দাওয়া করা হয় তাহলে তো শরীর আরও খারাপ লাগে। তারপরও এখন দাওয়াত বিয়ে অনুষ্ঠান কেউ তো আর বাদ দিচ্ছে না, সবাই হলো খাচ্ছে। এদিকে হলো গেস্ট রুমটাও আমি গুছিয়ে রেখেছি, মানে লোকজন বেশি হলে যদি জায়গার স্বল্পতা হয় তাহলে যে যেখানে পারে বসবে, সোফায়, টেবিলে, রুমে, গেস্ট রুমে, সবাই মানে সবার মতো করে বসে খাওয়া দাওয়াটা করতে পারবে, সেজন্যই আর কি সব গোছগাছ করে রাখা। আর অলরেডি হলো খবর এসেছে, লোকজন হলো রওনা দিয়ে দিয়েছে, মানে চলে আসবে। আপনাদের ভাইয়া এখনও গোসলও করেনি, এর মধ্যে হচ্ছে আমাদের গেস্ট চলে এসেছে। আপনার ভাইয়া বলতেছে কি করব, গোসল করব নাকি আগে গেস্টদেরকে খাইয়ে দিব? আমি বললাম ওনারা যখন এসেছে একটু রেস্ট করুক, ঠান্ডা ঠান্ডা হোক, এ ফাঁকে আপনি একটু পানি ঢেলে আসেন। তো সেজন্য আর কি তাড়াহুড়া করে গামছা নিয়ে আগে হলো গেস্টদেরকে welcome করলো, তারপর হচ্ছে গেল গোসল করতে। আর আমার ভাই রয়েছে, তার শালা রয়েছে, ওরা হচ্ছে ওনাদেরকে দেখতে পারবে। আর এই যে হচ্ছে আমার সোনা মা, আমার ময়না পাখিটা এখন হলো ঘুমাচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে, ভালো রাখে, অনেক বড় করে, ভালো মানুষের মতো মানুষ হয়, সেই দোয়া করবেন। আর এদিকে হচ্ছে হলো লোকজন যেহেতু চলে এসেছে, তো সবার হচ্ছে খাওয়া দাওয়ার জন্য বসিয়ে দেওয়া হয়েছে আর কি। এই যে যারা মুরব্বীরা রয়েছে দেখা যায় তাদের কোমরে হাঁটুতে ব্যথা ট্যাথা, তো তাদেরকে হচ্ছে চেয়ার টেবিলে বসিয়ে দেওয়া হয়েছে, সোফায় বসানো হয়েছে। আর যারা হলে তো ইয়াং বয়সের তাদেরকে হলো খাটের উপর বিছানা মানে পেতে ওইখানে বসতে দেওয়া হয়েছে, যেহেতু অনেক লোকজন। আর আমাদের এখানে হচ্ছে বাহিরে প্রচণ্ড তাপ, গরম, বাহিরে বসার মতো কোনো অবস্থা নেই, সেজন্য আর কি ফ্যানের নিচে ঘরে বসতে দেওয়া হয়েছে। এখানেও খাবার সাজিয়ে রাখা হয়েছে, আরও লোকজন আসবে, তারা বসবে, খাবে।
মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমাদের আয়োজনটা হয়ে গেছে। মানে খাবারের কোনো স্বল্পতা হয়নি বা খাবার নষ্ট হয়নি। মানে রান্নাটাও যেমন ভালো হয়েছে, মানুষজন তৃপ্তি সহকারে খেয়েছে। না, আমার বাবার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, সকাল থেকে কিচ্ছু খায়নি। তাকে হলো বিরিয়ানি দেওয়া হলো। এখন সে হচ্ছে মাংসগুলো খাবে না, এগুলো সব এক সাইড করে শুধু হচ্ছে রাইসগুলো খাবে। তো এখন রাইস নিয়ে বসেছে। আর কি কী যেন আমাকে বলতে চাইলো আমার মনে নেই। তো একটু একটু করে খাচ্ছিল আর আমার সঙ্গে গল্প করতেছিল। এদিকে আমাদের ময়না পাখিটা হলো ঘুমাচ্ছে। এদিকে খাওয়া দাওয়া কিন্তু প্রায় শেষের দিকে, মানে আমার ভাইয়েরা মিলে সবাই হচ্ছে খাওয়া দাওয়ার দিকটা দেখেছে। আর হলো এখন হুজুর এসেছে, হুজুর হলো বেবিকে একটু দেখবে আর নামটা আর কি ঠিক করে রেখে যাবে, কি নাম রাখা হয়েছে, নামের অর্থ এসব আর কি সব ঠিকঠাক করে দিয়ে যাবে। যদিও নাম আমার ভাই সিলেক্ট করে রেখেছে, এখন আর কি হুজুর কি বলে সেটা আর কি দেখার আশা যে নামটা ঠিকঠাক আছে কি না।
সবার খাওয়া দাওয়ার পালা শেষ, এবার হচ্ছে একে একে সবাই চলে গেছে বা চলে যাবে আর কি, এমন একটা পরিস্থিতিতে। এবার হচ্ছে আমরা নিজেরা নিজেরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার প্রথমে আপনারা হচ্ছে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।